সবাইকে এই সবকিছু থেকে দৃষ্টি সরিয়ে একটু দূরে বাংলাদেশের একটা ছোট জায়গা গঙ্গাচড়ায় নিয়ে যেতে চাই। গঙ্গাচড়াটা rangpur-এর একটা ছোট গ্রাম। আম, সেটার আশেপাশে আরো বড় বড় শহর আছে, কিশোরগঞ্জ আছে, নীলফামারী আছে। তো বাংলাদেশে গত বছরের পাঁচই অগস্টের পর থেকে হিন্দু জনগোষ্ঠীর ওপর এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর যে গণহত্যা শুরু হয়েছে, তার সেই ধারাবাহিকতারই আরেকটি শিকার হলো গঙ্গাচড়া গ্রামের অধিবাসীরা। গত ছাব্বিশে জুলাই রব ওঠে যে একজন কিশোর ফেসবুকে, একজন হিন্দু ধর্মাবলম্বী কিশোর, সে ফেসবুকে ইসলাম ধর্মের অবমাননা করে কিছু একটা লিখেছে। তার বাবা নিজেই জানতে পেরে সেই কিশোরকে থানায় সোপর্দ করেন এবং থানায় তাকে, আহ, সাইবার সুরক্ষা মামলায় গ্রেফতার করে তাকে, আহ, কিশোর সংশোধন কেন্দ্রে পাঠানো হয়। কিন্তু অবশ্যই আমাদের যারা, আহ, তৌহিদি জঙ্গি জনতা আছেন, তারা এই জিনিসটা মানবেন কেন? তারা হিন্দু জনগোষ্ঠীর ওপর হত-, অত্যাচার করার, নির্মমতা দেখানোর এই সুযোগ তারা ছাড়বেন কেন? তারা যেটা করেন, মাইক্রো, আহ, মাইকে রীতিমতো ঘোষণা দিয়ে নীলফামারী থেকে, কিশোরগঞ্জ থেকে শয়ে শয়ে মানুষ আনা হয়। সেই গঙ্গাচড়া গ্রামের তারা খুবই সাধারণ মানুষ, হ্যাঁ, তারা খুবই উচ্চবিত্ত কেউ নন, তারা খুবই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষগুলোর উপর হামলা করে তাদের হালের গরু চুরি করে নেওয়া হয়, তাদের, আম, মেয়েদের কাছ থেকে স্বর্ণালঙ্কার চুরি করে নেওয়া হয়, নগদ টাকা যেটুকু ছিল সেইটুকু লুটতরাজ করা হয় এবং পুরো গ্রামে একটা ত্রাসের রাজত্ব তৈরি করা হয়। এই হামলা পরের দিনও চলে। পরের দিন বলা হয় যে এই ধর্ম অবমাননার অভিযোগের বিরুদ্ধে আমরা একটি মানববন্ধন করব। মানববন্ধনের নামে আরো মানুষ ডেকে আনা হয়, হামলা চালানো হয় আবার। এখন এটা করে বাংলাদেশ আসলে কি পাচ্ছে? পাচ্ছে হলো শুধুমাত্র নিজেদের কাছে না, বাংলাদেশের মানুষের নিজেদের আয়নার সামনে দাঁড়ানোর মতো যথেষ্ট জায়গা এখন নেই। বহির্বিশ্ব বাংলাদেশ পরিচয় পাচ্ছে একটা জঙ্গিবাদী দল হিসেবে। আর এই সব করে তারা দাবি করছেন তারা নাকি ধর্ম রক্ষা করছেন। যেই লোকগুলো ধর্ম রক্ষার জন্য এতগুলো মানুষের উপর হামলা করলো, বাধ্য করলো, সেখানে প্রায় বাইশ ঘর পরিবার ছিলেন, সেই বাইশ ঘর পরিবারকে, আম, তাদের গ্রাম থেকে দূরে কোথাও নিরাপদ আশ্রয়ে চলে যেতে বাধ্য করলেন, একটা ভয়ের পরিবেশ তৈরি করতে। এটা করে ধর্মের কোন সম্মান তারা রক্ষা করলেন?
করলেন না। বরং ইসলাম ধর্মের যে অবমাননা তারা করলেন, সেই অবমাননার হিসাব আমরা লিখে রাখছি। বাঙালি হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে এই হিসাব একদিন তাদেরকে দিতে হবে। আরেকটা ব্যাপার আমি শেষ করার আগে একটু বলছি, পুলিশকে যখন বলা হলো যে কেন তারা সেই মানুষগুলোকে যথেষ্ট সুরক্ষা দিল না, পুলিশ বলল যে এত মানুষ এসেছিল, আমরা ভয় পেয়ে গেছিলাম। এই যে গত পাঁচই অগাস্ট থেকে, গত আসলে পাঁচই অগাস্ট থেকে না, গত গত বছরের জুলাই থেকে পুলিশ হত্যা করে এখন পর্যন্ত পুলিশের ওপর একের পর এক হামলার মাধ্যমে আমরা পুলিশের মধ্যে যে ভয়ের সংস্কৃতি তৈরি করেছি, এই গঙ্গাচড়ার ঘটনায় আমরা দেখলাম শুধু সংখ্যালঘু নির্যাতন নয়, বাংলাদেশের রাষ্ট্রীয় সুরক্ষা কাঠামো আসলে ভেঙে পড়ছে। এই দেশকে আমাদেরই বাঁচাতে হবে, ঠিক আছে? হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মর্মার। আমরা এই অগাস্টে আমরা জানি আমরা এটা করব। বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, যেই ধর্মের আছেন, যেই সম্প্রদায়ের আছেন, আমরা সবাই মিলে আমরা বঙ্গবন্ধুর বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ নিশ্চয়ই গড়ে তুলব। অনুষ্ঠান শেষ করছি। সবাইকে শুভেচ্ছা, আগামী শনিবারের আমন্ত্রণ। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।